হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বারোই জানুয়ারি আমাদের ফ্যামিলি ফিস্ট ছিল, তার জন্যই আমরা সকাল সকাল উঠে পড়েছি। এই যে ব্রাশ নিয়ে এখন মা ছেলেতে ব্রাশ করছি, তারপরে ঘরে সমস্ত কাজ সেরে রেডি হয়ে এই যে চললাম। আমার বাড়ি থেকে দশ থেকে পনেরো মিনিট মতো টাইম লাগে যেখানে আমাদের ফ্যামিলি পিকনিকটা হচ্ছে। আর সত্যি কথা বলতে জায়গাটা এতটা সুন্দর, মানে ওই রাস্তা দিয়ে যেতে খুবই ভালো লাগে। আমি তো প্রচুর ভিডিও করেছি, ভিডিওগুলো তো দেখতেই পাচ্ছ। সামনে একটা স্কুল আছে, ওখানে ভীষণ বড় মাঠ, ওই মাঠের মধ্যে। আর এই যে কথা বলতে বলতে আমরা ফাইনালি পৌঁছেও গেছি। আর আমরাই হচ্ছে সবার লাস্টে পৌঁছেছি, কারণ এখানে সবাই চলে এসেছিলো, এমনকি টিফিন খাওয়াও কমপ্লিট হয়ে গেছিলো। টিফিনে ছিল ঘুগনি আর মুড়ি। তারপর এখানে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, তাই চলো তোমাদেরকে দেখা, এখানে রান্না করতে বসে পড়েছে। আর রান্না করছে আমার কাকা, বাবা, তারপরে আরেকটা কাকা, সবাই মিলে রান্না বান্না করছে। আর এখানে কোনো মেয়ে রান্নাতে হাত দেয়নি, কারণ মেয়েরা তো প্রত্যেকটা দিনই বাড়িতে রান্না করে। আর ফিস্টে এসেছি, এখন ছেলেরা রান্না করবে। আর এই যে রান্না করছে এটা আমার বাবা। তারপরে মুড়ি ঘুগনি আমরাও টিফিন খেতে বসে পড়েছিলাম। আর এই বোনটা আর এই মামার ছেলেটা, ও এখনও খায়নি বলে ওরা দেরি করে এসেছে, তাই ওদিকে বসিয়ে দিয়েছে। আর এদিকে আমার ছেলেকে যেই বলেছে একটু নাচতো বাবা, ব্যাস ও নাচতে লেগেছে, গান হচ্ছে, আর নাচানাচি দেখে নাও।
রে নাচো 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 নাচো।
তারপর কুচি কাচাদের নাচ দেখার পর এই যে গরম গরম পকোড়া নিয়ে চলে এসেছে, এখন পকোড়া খাওয়া চলছে সবাই মিলে। আমার ছেলেও পকোড়া খেতে খুব ভালোবাসে, তাই ওকেও খাইয়ে দিচ্ছিলাম, ও টুকটুক করে খাচ্ছে। আর গরম গরম পকোড়া খেতে বেশ ভালোই লাগছিল সবাই মিলে একসাথে বসে। তারপরে এই যে রান্না প্রায় আমাদের শেষের দিকেই বলতে পারো, এখন মাংস কষছে পুরো আমার এটা কাকা, কাকাই ফুল রান্নাটা করেছে, সবাই হেল্প করেছে, কিন্তু রান্না বান্না সত্যি বলবো দারুণ হয়েছিল, দারুণ।
এই দেখো সুবিধা রান্না করছে, সেরা রান্না হয়েছে, কিন্তু কালারটা খুব ভালো লাগছে। এই দেখো কালারটা দেখে নাও। সুবিধা কিছু বলো, কেমন লাগছে তোমার? How do you feeling?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
এবার আস্তে আস্তে ছাড়ছে,
আস্তে আস্তে ছাড়ছে রান্নাটা,
এবার তেল বাড়াচ্ছে, তেলটা ছেড়ে দিলেই রান্না হয়ে যাবে।
তেল বেরাচ্ছে, বাহ! কিন্তু রান্না কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটা ভালো লাগছে।
Good boy, good boy.
Good boy.
তারপরে এই যে সবাই মিলে এদিকে রান্না প্রায় শেষের দিকে, তারপর আমরা বললাম যে চলো একটু ঘুরে আসি, এসে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, যে সামনেই স্কুল আছে, ওখানে একটা বড় মাঠ, তোমাদেরকে তো আগেই বলেছি। আর বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে, যেমন দোলনা, সুড়সুড়ি, হ্যাঁ, ওরাও বেশ আনন্দ পাচ্ছে আর আমাদেরও বেশ ভালোই লাগছে ঘুরতে। ওখানে বসে একটু গল্প টল্প করলাম, বাচ্চাদেরও খেলা নিলাম, আমি কটা ভিডিও বানালাম। তারপর সবাই মিলে একসাথে কটা ছবি টবি তোলা হলো। তারপরে যে চলে এসেছি এখন, চলো কী কী মেনুতে আমাদের ফিস্টে কী কী মেনু ছিল সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই, এমন বলি। ফার্স্টে ছিল ভাত, মুগের ডাল, তার সাথে ছিল আলুর দম, মটরশুঁটি দিয়ে আলুর দম, তারপরে মাংস কষা, চাটনি, দই, মিষ্টি। তারপর আমার ছেলের জন্য খাবারটা আমি তুলে নিয়ে এসে ওকে খাওয়াতে বসে গেছি, কারণ অনেকটা টাইম হয়ে যাচ্ছে। তখন ওরও খিদে, ও কিন্তু কিছুই খায়নি জানো তো, মাংস আলুর দম কিচ্ছু এমনিতেই খেতে পারে না, তার মধ্যে আবার ঝাল হয়েছিল একটু, আরোই খায়নি। লাস্টে দই দিয়ে ভাত খেলো। দই খেতে আমার ছেলে ভীষণ পছন্দ করে, তাই শুধু ওকে দই দিয়েই ভাত খাইয়েছি।
দই দিয়ে যে খাওয়ানোর পর মুখটা দেখো সবে <laughs> দই লাগিয়েছে। তারপর আমার বাবা ওকে কোলে নিয়ে একটু ঘোরাতে নিয়ে গিয়েছিলো। তারপরে যে সবাই মিলে এখন খেতে বসে পড়েছে। পিকনিক আমাদের কবে হয়ে গেছে, কিন্তু এডিট করার কারণে আমার ভিডিওটা পোস্ট করাই হচ্ছে না। এই আজ করব কাল করব করে করাই হচ্ছিল না। যাই হোক, ফাইনালি আমার এডিট করা হয়ে গেছে। আর তোমরা অনেক দিন আমার ভিডিও পাওনি, ব্লগ ভিডিও আবার স্টার্ট করব, কারণ আমার কিছু সমস্যার কারণে আমি ব্লগ ভিডিও দিতে পারছিলাম না। আবার চেষ্টা করছি আবার নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর এভাবে আমাকে ভালোবাসা যেভাবে আগে দিয়েছো আবার দিও, তাহলে আমারও ইচ্ছা করবে ভিডিও বানাতে। আর এই যে আমরা এখন খেতে বসে পড়েছি। তারপর সবাই আমাদের মেয়ে কটা আগে সবার প্রথম খেয়ে নিয়েছিল, তারপরে যে যাদের খাওয়া হয়ে গেছে তারা বসে আছে। আর তারপরে আমার বাবা, আমার হাজব্যান্ড, আমার কাকা, আমার ভাই মানে ভাইয়ের বন্ধু, সবাই মিলে একসাথে তখন ওরা একটা টেবিলের মধ্যে খেতে বসেছে। ব্যাস আনন্দই হলো। আর ছোটোখাটো ফিস্ট করা ফ্যামিলির সাথে, পাড়ার কাকা দাদাদের সাথে ফিস্ট করা মানেই একটা আনন্দ। এই আনন্দটা করার জন্যই কিন্তু ফিস্ট করা। আর এই ছোটো ছোটো ভিডিওগুলো করে রাখি, কারণ পরবর্তীতে যখন আমরা দেখব তখন কত ভালো লাগবে যে না আমরা এই টাইমে এই করেছি ওই করেছি, সত্যি বলছি। আর স্মৃতি করে রাখার জন্য আরও ভিডিওটা করে রাখা। তারপরে এই যে সবাই যে আমার কাকা অনেক কিছু হাসাচ্ছিল, যাই হোক আমি ভয়েসগুলো দিচ্ছি না। তারপরে এই যে সবার এখন খেতে বসে পড়েছে, খাওয়া দাওয়া সেরে নে। আর অনেক গল্প আড্ডা আনন্দ মজা সবই হলো। এবার বাড়ি যাওয়ার পালা, কারণ বিকেল মানে সন্ধে হয়ে আসছে। সমস্ত গুছিয়ে নিয়ে আমরা এদিকে রেডি হয়ে চলে যাচ্ছি। আর আমার ছেলে এদিকে যাবে না, ও কিছুতেই যাবে না, মানে বাড়ি যেতে চাইছে না। রাস্তাতে আমাকে ধরে আমি তাও টানতে টানতে নিয়ে আসছি, ও যেতে চাইছে না। তারপর যাই হোক অবশেষে রাজি হলো। তারপর আস্তে আস্তে আমার সাথে যাই হোক আসছে। আর এদিকে আমার ফ্যামিলি সবাই চলে গেছিলো, আমরা লাস্টে। তাহলে আজকের ভিডিওটা এখানেই থাক, আবার অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবো। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এভাবে আমার পাশে থেকো। ওকে বন্ধুরা, টাটা।